ইতিহাসে আজকের দিন 22শে মে 1545 খ্রিস্টাব্দে কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে বারুদের নলের বিস্ফোরণে আফগান সম্রাট শেরশাহ নিহত হন। 1772 খ্রিস্টাব্দে নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেন। 1813 খ্রিস্টাব্দে রিচার্ড ওয়াগনার জন্মগ্রহণ করেন। 1822 খ্রিস্টাব্দে কিশোরীচাঁদ মিত্র ইয়ং বেঙ্গলের সদস্য ছিলেন, তার জন্ম হয়। 1859 খ্রিস্টাব্দে আর্থার কোনান ডয়েল জন্মগ্রহণ করেন। 1917 খ্রিস্টাব্দে বিপ্লবী সুনীত চৌধুরী জন্মগ্রহণ করেন। 1986 খ্রিস্টাব্দে লেখক মনীন্দ্রলাল বসু প্রয়াত হন। 1989 খ্রিস্টাব্দে আজকের দিনে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র অগ্নির সফল উৎক্ষেপণ হয়। 2010 খ্রিস্টাব্দে মাত্র 13 বছর বয়সে এভারেস্টের চূড়ায় পা রাখেন জর্ডন রোমেরা। এই ছিল ইতিহাসে 22শে মের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।